হিন্দু শাস্ত্রমতে অন্যতম গুরুত্বপূর্ণ তিথি হল অম্বুবাচী। আসামের কামাখ্যা মন্দিরে এই অম্বুবাচী উৎসব উপলক্ষে বিপুল জনসমাগম হয় প্রতিবার। সেখানে এই বিশেষ পার্বণে বসে মেলা। অম্বুবাচী স্থানভেদে বিভিন্ন নামে পরিচিত। কোথাও আমাবতী তো কোথাও রজ উৎসব নামে পরিচিত। হিন্দু ধর্মীয় মতে এই অম্বুবাচী ঘিরে নানান শাস্ত্রমত প্রচলিত। দেখা যাক দু হাজার চব্বিশ সালে কবে পড়েছে অম্বুবাচী। এছাড়া আমরা জানব দু হাজার চব্বিশ সালে অম্বুবাচী কখন শুরু হবে, কখন শেষ হবে, বাড়িতে কি পূজা চলবে, স্নানযাত্রা অভিষেক করা যাবে কি, কি কি করবেন, কি কি নিষেধ আছে। তাহলে আসুন আমরা সেই সকল বিষয় সংক্রান্ত সব জেনে নিই। নমস্কার বন্ধুরা, পৌরাণিক কথায় আপনাদের সবাইকে স্বাগত। অম্বুবাচীতে জগন্নাথের স্নানযাত্রা, পূজা অভিষেক করা যাবে। ভারতীয় সময় অনুযায়ী দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের বাইশে জুন শনিবার সকাল আটটা তেতাল্লিশ ঘটিকা থেকে পঁচিশে জুন মঙ্গলবার রাত নটা আট ঘটিকা পর্যন্ত অম্বুবাচী পালিত হবে। বাংলাদেশের সময় অনুযায়ী দু হাজার বাইশ খ্রিস্টাব্দের বাইশে জুন শনিবার সকাল নটা তেরো ঘটিকা থেকে পঁচিশে জুন মঙ্গলবার রাত নটা সাঁইত্রিশ ঘটিকা পর্যন্ত অম্বুবাচী পালিত হবে। সৌর পঞ্জিকা অনুযায়ী সূর্য আষাঢ় মাসে মিথুন রাশিতে প্রবেশ করলে বসুন্ধরা মাতা ঋতুমতী হন বলে ধারণা করা হয়। এই সময় প্রচুর বৃষ্টিপাত হয় এবং ধরিত্রী উর্বরতা লাভ করেন বলে ধারণা করা হয় এবং এই তিন দিন কৃষিকাজ বন্ধ রাখা হয়। কিন্তু অম্বুবাচীর কোনো শাস্ত্রীয় উল্লেখ নেই। তবে কামাখ্যা দেবীর মন্দিরে এই অম্বুবাচী পালন করা হয়। তবে অনেকে এই তিন চার দিন পুজো, জপ, ধর্ম অধ্যয়ন, রান্না প্রভৃতি নিষেধ বলে প্রচার করেন। কিন্তু এসব ভগবানের নিত্য সেবার ক্ষেত্রে প্রযোজ্য নয়। ভগবানের সন্তুষ্টির জন্য আমাদের প্রতিদিন ভগবত নির্দেশিত পন্থা অনুসরণ করা উচিত। তাই এই তিন দিন চার দিনও একই রকমভাবে ভগবানের প্রতিবিধানের জন্য কার্য করা উচিত। এবছর বাইশে জুন ভগবান শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা মহোৎসব থাকায় সেই পূজা অভিষেক যথারীতি চলবে। সকলেই স্নানযাত্রা, পূজা অভিষেক করতে পারবেন। শ্রীক্ষেত্র পুরীধাম সহ বিশ্বের সকল মন্দিরেই স্নানযাত্রা এবং পরবর্তী ভগবান শ্রী জগন্নাথ দেবের সকল সেবা পূজা এবং সকল মন্দিরেই নিত্য সেবা পূজা যথারীতি চলবে। তাহলে এই তিন দিন কি কি নিষেধ, কি কি করবেন না? অম্বুবাচীতে অবশ্যই আমিষ আহার বর্জন করবেন। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মাশরুম, মুসুর ডাল, কলমি শাক খাবেন না। এছাড়া নেশা জাতীয় দ্রব্য, চা, পান, কফি, বিড়ি প্রভৃতি গ্রহণ করবেন না। এছাড়া দ্রুত ক্রীড়া, তাস, পাশা, জুয়া খেলা করবেন না। অবৈধ সঙ্গ করবেন না। অম্বুবাচীতে কৃষিকাজ, হাল চাষ, গৃহপ্রবেশ, বিবাহ সংস্কার করবেন না। পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ পরিহার করবেন। এবার আমরা জানব অম্বুবাচীতে কি কি করা যাবে। ভগবানকে ভোগ নিবেদন করে মহাপ্রসাদ গ্রহণ করবেন। অধিক হরিনাম জপ করবেন। শ্রীমদ্ ভগবদ্ গীতা যথাযথ শ্রীমদ্ ভগবত আদি শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করবেন। ব্রহ্ম মুহূর্তে স্থানভেদে ভোর তিনটে তিরিশ থেকে চারটে তিরিশের মধ্যে শয্যা ত্যাগ করে স্নান করে মঙ্গল আরতি ও হরিনাম জপ করবেন। ভগবানের পূজা অর্চনা, ভোগ নিবেদন, আরতি প্রভৃতি যথারীতি করবেন। শুদ্ধ বৈষ্ণবকে ভোজন করাবেন, দান করবেন। শুদ্ধ বৈষ্ণবদের শ্রীমুখ থেকে কৃষ্ণকথা শ্রবণ করবেন। প্রসঙ্গত, এই অম্বুবাচী তিথিতে কামাখ্যা মন্দিরে বিশেষ পূজা পালিত হয়। এই সময় শুভ কাজ করা নিষেধ থাকে, কৃষিকাজও করা হয় না। এই সময় ব্রহ্মচারী, বিধবা, যোগী পুরুষরা ফলাহার করে থাকেন। আগুনে রান্না কিছু তারা খান না। এই রীতি পালনের নেপথ্যে রয়েছে একটি বিশ্বাস। আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রের চতুর্থ পদে ঋতুমতী হন ধরিত্রী। পৃথিবীকে ধরিত্রী মাতারূপে সম্বোধন করে শাস্ত্রমতে এই তিন দিন কোনো মাটি খুঁড়ে চাষবাস করা হয় না। যেহেতু ঋতুমতী মহিলারাই কেবল সন্তান ধারণ করতে পারেন, তাই মনে করা হয় অম্বুবাচীর পর ধরিত্রীও সেই রূপেই আরও শস্য শ্যামলা হয়ে ওঠেন। এই বিশ্বাস থেকে তিন দিন দেবী মন্দিরে ঢাকা থাকে দেবীর মূর্তি। অম্বুবাচী কাটলে শুরু হয় পুজো ও বিভিন্ন মঙ্গলানুষ্ঠান। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্ত। দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিও নিয়ে।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানিও, আর যেসব নতুন বন্ধু আছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। হরে কৃষ্ণ।